গাছ আমাদের প্রকৃতির অনবদ্য উপাদান। এই গাছ থেকে আমরা অক্সিজেন পাই, যা আমাদের বেঁচে থাকার সাহায্য করে। এই যাদের ছাদে গাছ লাগানোর পজিশান আছে তারা গাছ লাগান, আর খালি বাড়ির যে যে ছাদ খালি রয়েছে সেই খালি ছাদে কিন্তু গাছ লাগান। প্রথমে ফুলের গাছ লাগাবেন, তারপরে ধীরে ধীরে দেখবেন অনেক বেশি গাছ লাগাতে পারছেন। এইভাবে আমি প্রথমে ছোটোখাটো ফুলের গাছ লাগিয়েছিলাম। প্রথম শুরু করেছিলাম নয়নতারা গাছ থেকে, তারপরে বিভিন্ন রকমের ফুলের গাছ লাগিয়েছি। তাতে ছোট থেকে বড় হয়েছে, অনেক বড় হয়ে গেছে। তারপরে সেই সব গাছগুলোকে নানান রকমভাবে পরিচর্যার মাধ্যমে অনেক দিন ধরে, অনেক বছর ধরে গাছ রেখে দিয়েছি এই ছাদে। এর সঙ্গে কিন্তু ফলের গাছও লাগিয়েছি, যেমন সবেদা, তারপরে পেয়ারা, কুল, ড্রাগন ফল, বিভিন্ন রকমের লেবু, বিভিন্ন রকমের গাছ লাগিয়েছি। তার সঙ্গে কিন্তু কিছু সবজির গাছও দিয়েছি, উচ্ছে, বেগুন, আগেও লাউ, কুমড়ো এগুলো সব দিয়েছিলাম। শীতকালীন যেগুলো সবজি সেই সবজিগুলোও লাগিয়েছি, কম বেশি হলেও হয়েছে। কিন্তু এখন গাছগুলো যে লাগিয়েছিলাম সেগুলো অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। কিছু কিছু গাছ কমিয়ে দিয়েছি, কিন্তু গাছগুলোকে যে আমি এত পছন্দ করি, এদের পিছনে এত সময় দিতে পছন্দ করি, ভালো লাগে, সেই জন্য গাছগুলোকে আমি আর ফেলতে চাই না। যেখানে পেরেছি সেখানেই কিন্তু গাছ লাগিয়ে দিয়েছি, তাতে খুব ভালো লাগে। প্রত্যেকেরই বলবো যে গাছ লাগান, মন ভালো থাকবে। আর গাছের সঙ্গে সময় কাটালে নিজেরও ভালো লাগবে, অন্যেরও ভালো লাগবে। ফুল কে না পছন্দ করে, সবাইয়ের ভালো লাগে এই ফুল। গাছের বা ছাদে যদি ফুল ফুটে থাকে, দূর থেকে অনেকেই ভালো লাগবে আর নিজেরও ভালো লাগবে। তাই বলি গাছ লাগান, ছাদ শুধু শুধু কেন ফেলে রাখবেন? আমাদের এই প্রকৃতির যে দূষণ হচ্ছে, সেই দূষণের জন্য তো আমাদের গাছ লাগানো অবশ্যই প্রয়োজন। সেই জন্য বলি গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ আমাদের লাগানো খুবই জরুরি, কারণ আমরা সবুজ পৃথিবীতে বাস করি আর সবুজের সঙ্গে আমাদের নিবিড় সম্পর্ক। সেই জন্য গাছটাকে অবশ্যই কিন্তু আমরা রোপণ করব। এইভাবে আমি গাছ লাগিয়েছি, কম থেকে এত বেশি গাছ হয়ে গেছে, বিভিন্ন রকমের গাছ রয়েছে, সে আমি কটা যে বলবো ঠিক করতে পারছি না। সকলেই গাছ লাগান। ধন্যবাদ।